হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও গুরুত্বপূর্ণ মতো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা উপদেষ্টা মন্ডলের সদস্য নির্বাচিত হওয়ায় নাহিদ ইসলামকে শুভেচ্ছা জানানোর একটি পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তাকে চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে করার প্রথম আপনার লাগবে পিক্সেল অ্যাপ, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপি তে চলে যাবেন, তারপরে খুঁজে বের করবেন নাহিদ ইসলামের এর শুভেচ্ছার পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করে ব্যাকে চলে গেলে এরকম একটি শুভেচ্ছা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে নাম রেখেছি। আপনারা চাইলে অন্য সদস্যদের নাম এখানে যোগ করতে পারবেন। আমি প্রত্যেকটা লেয়ার দেখিয়ে দিচ্ছি, আলাদা আলাদা রেখে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করার যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিংক দিয়ে রাখবে, সেই ভিডিও দেখে খুব সহজেই শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কি হবে এবং এই ছবির মতো ব্লার করে কিভাবে। এই কোনায় হাতে আপনারা চাইলে ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে এখানে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডট টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন, আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, কি সুন্দরভাবে ছবিটি বসে গেল। নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে খুঁজে বের করবেন নামটি, অবশ্যই ডক্টর সাইদ মেহেদকে এখানে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। দেখুন গাইস, কি সুন্দরভাবে নামটি আবার আপনার কালার চেঞ্জ করলেও করে দিতে পারবেন। তো এই ডিজাইনটি সবকিছু ঠিক থাকলে এবং ডিজাইনটি সেভ করতে হবে, তা সেভ করার জন্য সেভ আইকনে চলে যাবেন, তারপর এখানে নিচের অংশে চলে যাবেন। এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকে পিএল ফাইলে পেতে কোনো সমস্যা হয়েছিল হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আমার সাথে সমাধান নিতে পারবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ ও মন্দ কাছ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।